আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো যে বিষয়টা হচ্ছে যে আপনারা জানেন পোষণ অ্যাপে কিন্তু রাত্রি দশটার পরে আর কাজ করতে পারেন না, অর্থাৎ আপনাদেরকে কাজ করার একটা নির্দিষ্ট টাইম কিন্তু বেঁধে দেওয়া হয়েছে। সেটা এখানে দেখতেই পাচ্ছেন আপনারা, সকাল সাতটা থেকে রাত্রি দশটার মধ্যেই আপনাদের যা কাজ আছে পোষণ অ্যাপে সেটা কিন্তু সেরে ফেলতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি রাত্রি দশটার পরে ওপেন করলেই কিন্তু আপনাকে এখানে বলেই দিচ্ছে এই মুহূর্তে কোনোভাবে এই অ্যাপে আপনি কাজ করতে পারবেন না, সেটা কিন্তু বলে দেওয়া হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখন রাত্রি এগারোটা তেতাল্লিশ বাজে, এখানে দেখতে পাচ্ছেন ঘড়ির কাঁটায়, এবং অ্যাপ কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। এটা আপনাদের মোবাইলেও কিন্তু এরকমই দেখায় রাত্রি দশটার পরে ওপেন করলে। তো দেখুন রাত্রি দশটা বেজে গেলেও কিন্তু আপনারা কাজ করতে পারবেন। তো কিভাবে করবেন, যদি ধরুন কোনো ওয়ার্কার দিদির মনে হয় যে আপনি এইচসিএম দিতে ভুলে গিয়েছেন, বা হয়তো এমন সময় অনেকের হয়ে থাকে যে সেন্টারটা ওপেন করতেই ভুলে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার সঙ্গে আরেকটি বিষয়ের অ্যান্সারও আপনাদেরকে দেব। লোকেশন আপডেট নিয়ে আমি আগের ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওর কিছু কিছু কোশ্চিন পেয়েছি আমি, সেটার অ্যান্সারও কিন্তু এই ভিডিওতে দেব। তো দেখুন রাত্রি দশটার পরে আপনারা কিভাবে কাজ করবেন এবং এই সিএম দিতে যদি ভুলে যান তাহলে কি করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। এই যে মোবাইলে সেটিংস আছে দেখবেন প্রত্যেকের কিন্তু মোবাইলে সেটিংস অপশানটা অবশ্যই থাকবে। এই সেটিংসে আসতে হবে আপনাকে। আসার পরে আপনাদের ফোনের উপর এটা ডিপেন্ড করছে যে এখানে দেখতে পাচ্ছেন আমি এই যে অপশান রয়েছে অ্যাডিশনাল সেটিং, আপনাদেরও যদি থাকে তো অবশ্যই আপনারা সেখানে ক্লিক করবেন। এই অ্যাডিশনাল সেটিংয়ে ক্লিক করব এবং এখানে ক্লিক করার পরে দেখুন এখানে যে অপশানটি রয়েছে আমি এখানে আর মার্ক করতে পারবো না, কারণ প্রাইভেসির জন্য এগুলো মার্ক করা হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন সব থেকে উপরে থেকে যে পাঁচ নম্বর যে অপশানটি রয়েছে ডেট অ্যান্ড টাইম, এই যে ডেট অ্যান্ড টাইমটা রয়েছে সেই টাইমটা কিন্তু আমাকে চেঞ্জ করে দিতে হবে, অর্থাৎ রাত্রি দশটার আগে টাইমটা আমাকে করতে হবে। তার মানে দাঁড়ালো যে সকাল সাতটা থেকে রাত্রি দশটার মধ্যে যে কোনো একটি টাইম আমাকে সেট করতে হবে। তো দেখুন আমার অটোমেটিক টাইম সেট করা ছিল, সেটা আমি অফ করে দিলাম এবং এই যে টাইমিং দেখতে পাচ্ছেন রাত্রি দশটা ছিচল্লিশ বাজছে এখন, সেহেতু আমি এই টাইমটা কিন্তু কমিয়ে দেবো। দেখুন এখানে আমি সকাল আমি সন্ধ্যা ছটা করে দিলাম, ছটা ছিচল্লিশ করে দিলাম এবং এখান থেকে ব্যাকে চলে আসবো। দেখুন তারপরে যেটা করতে হবে, এই যে পোষণ অ্যাপটি রয়েছে সেই পোষণ অ্যাপে কিন্তু আমাকে আবারও ঢুকতে হবে। এই যে পোষণ অ্যাপ দেখছেন, তার আগে আপনাদেরকে বলি পোষণ অ্যাপে ঢোকার আগেই আপনারা যে পোষণ অ্যাপে ছিলেন সেটাকে কিন্তু মিনিমাইজ করতে হবে এবং সেটাকে কিন্তু আপনাদের স্ক্রিন থেকে এটাকে ক্লিয়ার করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনাদেরকে এই যে স্ক্রিনে দেখাচ্ছে আপনাদের যে যখন আপনি পোষণ অ্যাপে কাজ করতে যাচ্ছিলেন তখন কিন্তু রাত্রি দশটা পার হয়ে গিয়েছিল, তখন কিন্তু আমরা দেখেছিলাম। তাহলে কি এটা কিন্তু আমাদেরকে স্ক্রিন থেকে সরিয়ে দিতে হবে। তো দেখুন তারপরে যেটা করতে হবে, আবার কিন্তু নতুনভাবে পোষণ অ্যাপে ইন করতে হবে। তো অবশ্যই আপনারা এই কাজটি করার আগে কিন্তু পোষণ অ্যাপটা আপনাকে ক্লিয়ার করে নিতেই হবে, তারপরে আপনারা কিন্তু ইন করবেন। তো দেখুন আস্তে আস্তে পোষণ অ্যাপটা কিন্তু খুলে যাবে এবং আপনারা খুব সুন্দরভাবে আপনাদের যদি ডেলি ট্র্যাকিং বা সেন্টার ওপেন করতে ভুলে যান তো সেই কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন। এখানে দেখুন একটু সময় লাগবে। এখানে দেখতে পেলেন খুব সুন্দরভাবে কিন্তু পোষণ অ্যাপটি খুলে গেল এবং এইভাবেই কিন্তু আপনারা পোষণ অ্যাপের কাজগুলো কিন্তু রাত্রি দশটার পরেও কিন্তু করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি টাইম সেট করেছিলাম ছটা ছেচল্লিশ, এখন উনপঞ্চাশ বাজছে। তো এইভাবেই কিন্তু আপনারা দেখুন যে ডেলি ট্র্যাকিংয়ের কাজ আছে সেটা চাইলেই আপনারা করতে পারবেন, আর কোনো রকমের চিন্তার বিষয় থাকলো না। অনেক ওয়ার্কার দিদিরাই বলেন যে আমি গত দিনের প্রেজেন্ট করতে ভুলে গিয়েছি, তো এইভাবেও কিন্তু আপনারা প্রেজেন্ট করতে পারবেন। আর আমি জিও ফেন্সিং নিয়ে যে আপডেট দিয়েছিলাম, তো আপনারা অনেকেই বলেছেন যে আপনার সেন্টার আপডেট আছে কি না লোকেশন কিভাবে বুঝবেন। এই যে মোর অপশন আছে, মোর অপশনে আপনাদেরকে আসতে হবে। মোর অপশনে আপনি আসবেন, আসার পরে দেখুন এখানে Awc location বলে একটা অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং সেখানে লোকেশনে আপনারা ক্লিক করলেই একদম নিচের দিকে চলে আসবেন এবং নিচের দিকে এসেই আপডেট Awc location এবং এখানে এসেই আপনি কবে আপডেট করেছেন সেই দিন এবং আপনার ডেট কিন্তু এখানে দেওয়া থাকবে। যদি দেখেন যে আপনার সেন্টার কোনো দিন আপডেট নেই, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু আপডেট করতে হবে। এবং অনেক ওয়ার্কার দিদিরা এমন আছেন যে পোষণ অ্যাপ কোনো দিনই আপডেট করেননি এই লোকেশন, তো প্রত্যেকেই আপনারা লোকেশন আপডেট করে নেবেন। এবং অনেকেই আপনারা জানতে চেয়েছে যে আমি তাহলে কি যদি ছুটিতে থাকি তাহলে সেন্টার কিভাবে ওপেন করব। তো সেটা আপনি বাড়ি থেকে করতে পারবেন, তবে আপনি যেদিন সেন্টারে থাকবেন অবশ্যই আপডেট আপনি করে নেবেন। এবং অনেকেই বলেছেন এটা কতদিন অন্তর অন্তর করব, তো এটা আপনারা সময় পেলেই করে দেবেন, এমন নয় যে এক মাস দু মাস ছ মাস পরে করতে হবে। আপনারা চেষ্টা করবেন দু চার মাস বা এক মাস অন্তর অন্তর করে দেবেন, কারণ এই কাজটা দু মিনিটের কাজ, খুব একটা আপনাকে হেডেক নিতে হবে না। তো এটা একবার আপনারা অবশ্যই দেখে নেন যে আপনার লাস্ট আপডেট কত আছে, দিন কত দেখাচ্ছে এবং কোন মাসে আপনি লাস্ট আপডেট করেছেন, সেইটা দেখে আপনারা একবার আপডেট করে দেবেন, তাহলেই হবে। এবং এটা আপডেট যাদের নেই তাদেরই কিন্তু যে আপনারা সেন্টার বাইরে থেকে ওপেন করছেন সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং প্রত্যেকেই আপনারা সেন্টার দাঁড়িয়ে সেন্টারে দাঁড়িয়ে আপডেটটা করে নেন এবং আপনারা সেন্টার যেখানে থেকে ইচ্ছা করে নিতে পারবেন ওপেন, তাতে কোনো সমস্যা হবে না। তবে এখন পর্যন্ত কিন্তু সমস্যা হবে না, ইন ফিউচারে বা আপনাদের আগামী দিনে কিন্তু সেটা সেন্টারের বাইরে থেকে কিন্তু আপনারা ওপেন করতে পারবেন না। কারণ এটা দেখেই বলতে পারছি, কারণ যেভাবে পোষণ অ্যাপ দিনের পর দিন আপডেট হচ্ছে সেটা থেকে কিন্তু খানিকটা হলেও কিন্তু আভাস পাওয়া যাচ্ছে যে আগামী দিনে আপনাকে সেন্টারে দাঁড়িয়েই ওপেন করতে হবে। এবং আপনাদের এই যে ডেট অ্যান্ড টাইম চেঞ্জের কথা বললাম, এবং আপনারা যে এইচসিএম বা সেন্টার ওপেন করতে ভুলে গেলে আপনারা সময় বা টাইম চেঞ্জ করে করতে পারবেন, সেটাও কিন্তু সব ভার্সেনে নয়, অনেক ভার্সেনে কিন্তু সেগুলো কখনোই আপনি টাইম চেঞ্জ করলে আপনি সেন্টার ওপেন করতে পারবেন না, কারণ ওখানে আপনাকে ফিক্সড ডেট যে টাইম সেটা কিন্তু করতেই হবে। তবে এই যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিছু কিছু ভার্সেনে কিন্তু থাকে, সব ভার্সেনে নয়, কারণ এটাও চেঞ্জ হবে, এটা আপনারা কখনোই ভাববেন না বা এর সাহায্য নিয়ে আপনারা কাজ করার চেষ্টা করবেন না। আপনারা যেভাবে করেন টাইমলি কাজ করার চেষ্টা করবেন, কারণ এই সুবিধা কিন্তু সকল সময় থাকবে না, কারণ এটাও কিন্তু নজরে আসলে এটাও কিন্তু চেঞ্জ করা হবে। আপনারা জানেন পোষণ অ্যাপ কিন্তু এখনও সেইভাবে কিন্তু একদম মডিফাই হয়নি, হলে আশা করছি এই অপশানও কিন্তু বন্ধ থাকবে। আপনারা এটা যদি এখন করতে থাকেন দেখবেন নেক্সট যে ভার্সেন আসবে সেই ভার্সেনে আশা করছি আবার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। কিছু কিছু ভার্সেনে এরকম আপনাদের সুবিধা থাকে, আবার কিন্তু পরে নেক্সট ভার্সেনে কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়। তো এই যে অপশানটি আছে আপনাদের ডেট অ্যান্ড টাইম চেঞ্জ করে আপনারা কাজ করতে পারবেন। তবে যেসব দিদিরা এইচসিএম দিতে ভুলে যান তাদের জন্য সুবিধা হবে, আপনারা রাত্রি দশটার পরে মনে পড়লে অবশ্যই আপনারা টাইম চেঞ্জ করে এই কাজটি আপনারা করে ফেলতে পারবেন। তো ভিডিওটি শেয়ার করবেন বেশি করে, কারণ অনেক দিদিরাই এরকম সমস্যায় পড়ে যান, দশটার পরে আর কাজ করতে পারেন না, তো তাদের জন্য খুবই উপকার হবে। তো এই ছিল আজকের ভিডিও, এবং আপনারা কি ধরনের ভিডিও চাইছেন বা আপনাদের কি নিয়ে সমস্যা হচ্ছে সেগুলো কমেন্টে জানাবেন, আমি সেই বিষয় নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।